প্রতিটি নতুন মাস নতুন সম্ভাবনার জানলা খুলে দেয়। এস নামের মানুষদের জন্য 2025 সালে আগস্ট মাসের ভাগ্য কেমন যাবে, এই মাসে গ্রহের প্রভাব এবং এই মাসে যে যোগ তৈরি হচ্ছে তার ফলে জীবনে কি পরিবর্তন আসবে। নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। এস নামের মানুষদের 2025 আগস্ট মাসের রাশিফল। এস নামের মানুষদের 2025 আগস্ট মাস কেমন যাবে? আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে আগস্ট 2025 আপনার জীবনে এক গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই মাসে গ্রহ নক্ষত্রের কিছু বিশেষ স্থান পরিবর্তন এবং শক্তিশালী যোগ আপনার ভাগ্যে বড় পরিবর্তন আনতে চলেছে। কিভাবে এই মাস আপনার কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, সম্পর্ক এবং স্বাস্থ্যকে প্রভাবিত করবে, এই সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এস নামে মানুষদের উপর সাধারণত শুক্র, চন্দ্র ও শনি গ্রহ প্রভাব ফেলে। তাদের ব্যক্তিত্বে থাকে আকর্ষণ, নেতৃত্ব, সংবেদনশীলতা ও বাস্তব দৃষ্টিভঙ্গি। এদের মধ্যে থাকে নেতৃত্বের গুণ, কিন্তু অনেক সময় নিজের আবেগে বা দ্বিধায় আটকে পড়েন। এস নামে মানুষদের থাকে প্রবল ইচ্ছা শক্তি, যে কোনো পরিস্থিতিতে সহজে মানিয়ে নিতে পারেন। এস নামে মানুষরা তারা জীবনে বারবার ওঠা পড়ার মধ্যে দিয়ে যান। তবে এস নামে মানুষদের সবচেয়ে বড় গুণ হলো কোনো কারণে ধাক্কা খেলেও নতুন করে শুরু করেন। জীবনের শুরুতে এরা সবাইকে বিশ্বাস করেন বলে বেশিরভাগ সময় ঠকে যান। সাফল্যের তাড়নায় এই নামে ব্যক্তিরা ভুল করে ফেলেন, আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেন। তাই সতর্ক হন এস নামের মানুষরা। আপনারা কিন্তু লাইফে নিজে কিন্তু স্টেবিলিটি চান, আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতন ইচ্ছা রয়েছে। নিজের ভালোবাসা মানুষকে খুশি রাখতে এরা কঠোর পরিশ্রমও করেন। তবে আগস্ট 2025-এ এস নামের ব্যক্তিদের জন্য যেসব বিষয় গুরুত্বপূর্ণ। বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, এস নামে মানুষরা দেখুন, এই মাসে আপনি কিছু সত্য উপলব্ধি করবেন যেগুলো জীবন বদলে দিতে পারে। 2025 সালের আগস্ট মাসে তৈরি হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ যোগ। এক নম্বর হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। বৃহস্পতি ও শুক্রের মিলনে গঠন হয়েছে এই যোগ। বিশেষ করে যারা সৃজনশীল, শিক্ষকতা, লেখালেখি, ব্যবসা সঙ্গে যুক্ত তারা সবচেয়ে বেশি উপকৃত হবেন।
2 নম্বর হচ্ছে শনি মঙ্গল কর্মযোগ। এই যোগে আপনাকে পরিশ্রম করাবে, কিন্তু ফল দেবে 3 গুণ। এই সময় আপনি যদি সঠিক ফোকাস রাখেন, জীবনে একটি বড় ধাপ পার করতে পারেন। এই দুটি যোগের জন্য আগস্ট মাসে এস নামধারীদের জন্য দিক পরিবর্তনের মাস হতে পারে। বন্ধুরা, এবার চলুন জানা যাক 2025 সালে আগস্ট মাস এস নামধারী ব্যক্তিদের কর্মজীবন ও অর্থনৈতিক অবস্থা কেমন যাবে। চাকরিজীবীদের জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য সিংহ রাশিতে অবস্থান করবে, যা আত্মবিশ্বাস ও সৃজনশীলতাকে জাগিয়ে তুলবে। নতুন প্রজেক্টের সুযোগ, পদোন্নতির ইঙ্গিত, উচ্চতর কর্তৃপক্ষের নজরে আসবেন। শুক্র তৃতীয় ঘরে থাকবে, যোগাযোগ ও সৃজনশীল কাজে সাফল্য আসবে। ব্যবসায়ীদের জন্য নতুন ইনভেস্টের আগমন, পুরনো দেনা মেটানোর সুযোগ, বিদেশ সংক্রান্ত কোনো ব্যবসায় লাভ। অর্থনৈতিক দিক থেকে এই মাসে আগস্টের দ্বিতীয় ও চতুর্থ সপ্তাহে আয় বৃদ্ধি হবে। প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যা মিটে যেতে পারে, তবে খরচের দিকে লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে স্বাস্থ্য ও যানবাহন সংক্রান্ত বিষয়ে। চন্দ্র একাদশ ঘরে বন্ধু, নেটওয়ার্ক, আয় বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। বন্ধুরা, 2025 সালে আগস্ট মাসে এজ নামে মানুষদের সম্পর্ক, প্রেম ও পরিবার কেমন যাবে, কি পরিবর্তন আসবে এই মাসে? বুধ পঞ্চম ঘরে চিন্তা ও পরিকল্পনায় ইতিবাচকতা, প্রেমে উন্নতি। এই মাসে সম্পর্কের মধ্যে ভারসাম্য ফিরে আসবে। বিবাহিতদের মধ্যে পুরনো অভিমান মিটে যেতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে নতুন বোঝাপড়া, পরিবারে কোনো নতুন সদস্যের আগমন, বাচ্চা বা বিয়ের প্রস্তাব, কারোর বিয়ের আলোচনায় সম্মতি, সম্পর্কে পুরনো সমস্যা মিটে যাওয়া, বন্ধুর কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য। তবে এই মাসে সতর্ক থাকবেন, পরনিন্দা ও ভুল বোঝাবুঝি যেন দাম্পত্য জীবনে ছায়া না ফেলে। 2025 সালে আগস্ট মাসে এজ নামে মানুষদের স্বাস্থ্য ও মানসিক অবস্থা কেমন যাবে? এজ নামে মানুষরা সাধারণত আবেগপ্রবণ হন। এই মাসে মানসিক চাপ একটু বাড়তে পারে, বিশেষ করে যারা একা বা উচ্চ দায়িত্বে আছেন তাদের জন্য সতর্ক থাকার সময়। পেটে সমস্যা হতে পারে, অনিদ্রা, অতিরিক্ত চিন্তা।
2025 সালে আগস্ট মাসে এস নামে মানুষরা এই প্রতিকার বা টোটকাগুলি করলে এই শুভ যোগের প্রভাব আরও বৃদ্ধি করতে পারবেন। প্রতিকারগুলি হলো, জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে বাড়ি থেকে বেরোনোর আগে যদি একটি বা দুটি লবঙ্গ মুখে রাখেন, তাহলে যে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছিলেন তাতে সাফল্য আসতে পারে। জ্যোতিষশাস্ত্রের মতে কোনো বড় কাজ করার আগে লবঙ্গ খেলে তাতে সাফল্য আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আপনার বিছানার নিচে সাদা কাপড়ে কিছু মৌরি রাখুন, মানসিক চাপ কমবে। এছাড়াও একটি হলুদ লেবু নিন। এক্ষেত্রে হলুদ লেবু না পেলেও সবুজ লেবু পেলেও এই ক্রিয়াটি করতে পারেন। এই লেবুটিতে কোনো দাগ যেন না থাকে, সেই লেবুটিকে 21টি পেরেক দিয়ে ছিদ্র করে নিন। সেই লেবুর উপর এবার সেই 21টি ফুটোর মধ্যে ফুল সমেত লবঙ্গ পুঁতে দিন। লবঙ্গ পোঁতার সঙ্গে সঙ্গে মনে মনে প্রার্থনা করুন, হে ঈশ্বর, আমার যত দুর্ভোগ দুর্ভাগ্য আছে সমস্ত কিছু আপনি কাটিয়ে দিন। এরপর কোনো প্রবাহিত জলাধারে ভাসিয়ে দিন। এছাড়াও এস নামে মানুষরা যে কোনো শনিবার একটি কালো ধাগা নিন, কবজিতে পরুন। ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাম হাতে ওই কালো ধাগা 9টি গিঁট দিন এবং প্রতিটি গিঁট দিতে দিতে ওম কৃষ্ণায় বাসুদেবায় বলুন। এতে নজর দোষ, শনির সাড়ে সাতি এবং রাহুর কুপ্রভাব থেকে রক্ষা পাবেন এবং আর্থিক উন্নতির সমস্যা কেটে যাবে। রবিবার সকালে সূর্যকে জল অর্ঘ্য দিন। এস নামে বন্ধুরা, এই ছোট ছোট টোটকাগুলো আপনার জীবনে ভারসাম্য ফেরাতে সাহায্য করবে। এস নামে মানুষদের জন্য আগস্ট 2025 হচ্ছে আত্মবিশ্বাস, স্থিতি ও দায়িত্বের মাস। আপনি যত বেশি ধৈর্য এবং পরিকল্পনার সঙ্গে চলবেন তত ভালো ফল পাবেন। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্টে জানাবেন। নতুন মাসে আপনার জন্য রইল অনেক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় মা বড়মা।